আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে নর্থ ম্যাসেডোনিয়ার সাকসেস ভিসা নিয়ে কথা বলবো। যাদের ভিসা হয়েছে, যদি নাম শুনতে চান ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা কাজ করতেছি ইউরোপের নন সেনজেন দেশ নর্থ ম্যাসেডোনিয়া নিয়ে। নর্থ ম্যাসেডোনিয়াতে আমরা কাজ করতেছি দুটি সেক্টর নিয়ে, একটি কনস্ট্রাকশন আর একটি ফ্যাক্টরি হেল্পার। যারা কনস্ট্রাকশন রিলেটেড হেল্পার পদে কাজ করতে চান তারা চাইলে ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে আবেদন করতে পারবেন। কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন তাদের বেতন হবে 500 থেকে 600-700 ইউরো প্লাস মাইনাস। আর যারা নন দক্ষ ফ্যাক্টরি হেল্পার হিসেবে কাজ করতে চান তারা বেতন পাবেন 400 থেকে 500 ইউরো প্লাস মাইনাস। দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, সপ্তাহে 5 দিন ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির, খাবার নিজের। এই সুযোগ সুবিধাগুলো পাবেন কোম্পানির পক্ষ থেকে। নর্থ ম্যাসেডোনিয়াতে ফাইল জমা দিতে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, পুলিশ ক্লিয়ারেন্স এবং ডিট করতে 100 টাকার 6টি স্টাম্প। এই ডকুমেন্টসগুলি হইলে এক্ষুনি আপনি জমা দিতে পারবেন আমাদের ঢাকা অফিসে নর্থ ম্যাসেডোনিয়ার জন্য। আমাদের অফিস ঢাকা মুগদা বিশ্ব রোড 89 অতীশ দীপঙ্কর রোড, ফ্লাই ইয়াদ এভিয়েশন বিল্ডিং, দ্বিতীয় তলা। আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে সৌভাগ্যবান ব্যক্তিরা ভিসা পেয়েছেন নর্থ ম্যাসেডোনিয়ার, এখন তাদের নাম ঘোষণা করব। প্রথম যে সৌভাগ্যবান ব্যক্তি ভিসা পেয়েছেন রাসেল মিয়া। আলহামদুলিল্লাহ, রাসেল মিয়া ভিসা পেয়েছেন ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে নর্থ ম্যাসেডোনিয়ার। এরপরে যে সৌভাগ্যবান ব্যক্তি এমডি সিদ্দিকুর রহমান নর্থ ম্যাসেডোনিয়ার ভিসা পেয়েছেন স্টিকার ভিসা। আপনারা জানেন নর্থ ম্যাসেডোনিয়ার সবগুলো ভিসা স্টিকার ভিসাই। আমরা মেন পাওয়ার করে ফ্লাইট দিব। আমরা চেষ্টা করব আপনাদের সুবিধার্থে ক্লায়েন্ট সহ ভিডিও আকারে ছোট্ট রিভিউ দেওয়ার জন্য। আর যারা নর্থ ম্যাসেডোনিয়াতে ফাইল জমা দিতে চান অবশ্যই 5 থেকে 6 মাস, এটার কম বেশি হতে পারে। যাদের এই সময় দেওয়ার মন মানসিকতা রয়েছে তারাই একমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের অফিসে। যদি কোনো কারণে ভিসা না হয় একটি টাকাও কর্তন করা হবে না। আমরা স্টাম্পের মধ্যে ডিট করে দেন আমরা প্রসেসিংগুলো করে থাকি। এরপরে যে সৌভাগ্যবান ব্যক্তির নাম বলবো মাহমুদুল হক, উনি চাঁদপুর থেকে জমা দিয়েছিলেন বেশ 3-4 মাস আগে। আলহামদুলিল্লাহ এরই মধ্যে ওনার ভিসা হয়ে গেছে নর্থ ম্যাসেডোনিয়ার ওয়ার্ক ভিসা। এই যে, তো সবার জন্য শুভকামনা রইল।
যারা দীর্ঘ অনেক দিন ধরে আমাদের ভিডিও দেখতেছেন, সাকসেস দেখে আপনারা ফাইল জমা দিতে চাচ্ছেন নর্থ ম্যাসেডোনিয়ার জন্য, তারা চাইলে দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সিনিয়র কাউন্সিলরের সাথে কথা বলে যদি ভালো লাগে তাহলে আপনি নর্থ ম্যাসেডোনিয়ার ফাইল প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।